একদম নতুন পদ্ধতিতে যদি chicken Masala বানাতে চান অবশ্যই এটা ট্রাই করবেন। বৃষ্টির দিনে শীতকালে এই রকম চটপটাসা chicken Masala যদি পেয়ে যান, Masala chicken, তো কেমন হবে? ভালো হবে না খুব? তো এসেছিল বাড়িতে গেস্ট, তাদের জন্য বানাচ্ছি দু কিলো চিকেন। চিকেনটা খুব ভালোভাবে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি একটা প্লেটে পাশে। আমি আজকে বানাচ্ছি দু কিলো চিকেন, তার জন্য কিন্তু বেশি মশলা লাগবে না, সামান্য মশলাতে। দিয়েছি চারটে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো করে আমি কেটে নিয়েছি। আমি বলতে ভুলে গেছি, হ্যালো এভরিওয়ান, আমি আশা, আমি এসেছি Ashar kitchen থেকে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো chicken Masala. তো অবশ্যই একবার ট্রাই করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সত্যিই চিকেনটা বানানোর পর আমি নিজেই অবাক হয়ে গেছি, খুব সুন্দর টেস্ট হয়েছে, দারুণ হয়েছে। একটা নতুন পদ্ধতিতে বানালাম, অবশ্যই আপনাদেরকেও সাজেস্ট করবো একবার এরকমভাবে অবশ্যই বানাবেন, দারুণ সুন্দর হয়েছিল। যারা এসেছিল তারা কিন্তু খুব নাম করে গেছে। তো দিয়েছি হাফ বয়েল তেল কড়াতে। কড়াতে তেল গরম হয়ে গেলে দিয়েছি গোটা গরম মশলা, সামান্য একটু চিনি, আর দিয়েছি ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হচ্ছে। এদিকে আমি চিকেনের মশলাটা রেডি করে নিই। দিয়েছি হাফ বয়েল রসুন, এক গাঁট আদা, এক গাঁটি আদা, অর্থাৎ ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আদার পরিমাণটা কিন্তু বেশি লাগবে না, সামান্য আদা লাগবে। লাগছে দুটো টমেটো, যেটা আমি কেটে দিয়ে দিয়েছি মিক্সিতে। আর দিয়েছি কাঁচা লঙ্কা ছ থেকে সাতটা। দিয়েছি ধনেপাতা, কালারটা যাতে একটু সবুজ সবুজ আসে আর খেতেও খুব ভালো লাগে। ধনেপাতার কিন্তু ডাঁটা শুদ্ধ দিয়ে দেবেন, খুব সুন্দর টেস্ট আসে। তো ধনেপাতা দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়েছি পনেরো থেকে কুড়িটা কাজু বাদাম, আর দেবো তাতে জল সামান্য। খুব ভালো মিহি একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আমি দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে গ্যাসটা স্লিম করে। যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, কড়াতে কিন্তু লাগার সম্ভাবনা থাকে, সেই জন্য কিন্তু অনবরত হিলিয়ে যাবেন গ্যাসটা স্লিম করে। এখানে কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো দু চামচ, দিয়েছি এক চামচ জিরে গুঁড়ো। তাদের জন্য অর্থাৎ ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী দিয়েছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। বাচ্চারা খাবে সেই জন্য আমি ঝালের পরিমাণটা কিন্তু কম দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন, চটপটাসা বানাবেন, তো ঝালের পরিমাণটা বাড়িয়ে বাড়িয়ে দেবেন। দিয়েছি স্বাদের জন্য নুন। খুব ভালোভাবে এখানে মশলাটা কষিয়ে নিতে হবে একটা প্লেট চাপা দিয়ে, গ্যাসটা স্লিম করে। এখানে আমি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি দু চামচ। খুব ভালোভাবে কষিয়ে নেবো একটা প্লেট চাপা দিয়ে। মশলাটা কষানোর পরে এত সুন্দর গন্ধ বেরোবে, খুব সুন্দর কালার একদম চেঞ্জ হয়ে যাবে, দারুণ সুন্দর দেখতে লাগবে। তো যখন মশলা কষানো হয়ে যাবে তখন দিয়ে দেবো আমি ধুয়ে রাখা চিকেন। চিকেনগুলো দিয়ে কিন্তু গ্যাসটা মিডিয়াম করে খুব সুন্দরভাবে কিন্তু নাড়াতে হবে ভালোভাবে, যাতে না লেগে যায়। এখানে কিন্তু চিকেনের জলটা কিন্তু ঝরিয়ে রাখবেন, না হলে এখানে কিন্তু জলটা থাকলে ভালো লাগবে না। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে প্লেট চাপা দিয়ে রেখে দেবো মশলাটা কষানোর জন্য, চিকেনটা বয়েল হওয়ার জন্য, চিকেনটা যাতে কষানো হয়ে যায়। এখানেই কিন্তু চিকেন কিন্তু ফিফটি পারসেন্ট বয়েল হয়ে যাবে। যেহেতু আমি এখানে বাটার দেবো, বাটার মশলা, তো সেই জন্য আমি চিকেনটা ফিফটি পারসেন্ট বয়েল করেছি। এবার দিয়ে দেবো, আমরা বাঙালি, বাঙালিরা আলু খেতে কিন্তু খুব ভালোবাসি, গোলমটোল হয়ে থাকতেও ভালোবাসি, তো এই জন্য দিয়েছি আলু। আলুটা যদি না ভালোবাসেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দিয়েছি আলু। আলুগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে রেখেছিলাম। সেই আলুগুলো দিয়ে দিয়েছি সামান্য জল। যেই মিক্সিতে আমি পেস্ট বানিয়েছিলাম সেই মিক্সিতে বুলিয়ে জল দিয়েছি। আর চিকেনটা গ্রেভির জন্য দিয়েছি সামান্য আরেক বাউল জল। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ব্যাস, জল শুকিয়ে গেলে, চিকেন বয়েল হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ বাটার আর দেবো সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর গরম গরম ভাত, ভাতের সাথেই সার্ভ করবো চিকেন বাটার মশলা। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এত সুন্দর হয়েছিল ওই জন্য বারবার বলছি, প্লিজ একবার অন্তত ট্রাই করবেন। আসছি, টাটা।